কয়েকদিন টানা বৃষ্টি এবং বিভিন্ন জলাধরের ছাড়া জলে ভাসছে হুগলির খানাকুল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। জলস্তর বাড়ছে মুন্ডেশ্বরী নদীতে। বন্যার ভ্রুকুটি দেখা দিয়েছে আমতা দু নম্বর ব্লকের ভাটোরা, ঘোড়াবেড়িয়া, চিতনান এলাকায়। ইতিমধ্যে জল ঢুকছে ওই সমস্ত বেশ কিছু নিচু এলাকায়। জলমগ্ন হয়ে পড়েছে চাষের জমি। নিচু এলাকায় গ্রামের রাস্তাও জলমগ্ন হয়ে পড়েছে। তবে যেভাবে বিভিন্ন জলাধর থেকে জল ছাড়া হচ্ছে, তাতে এই সব এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হবে বলে আশঙ্কা করছে এলাকার মানুষ। পরিস্থিতি মোকাবিলায় সতর্ক প্রশাসন।
কয়েকদিন ধরে নিম্নচাপের দরুন অবিরাম বৃষ্টির ফলে বিভিন্ন জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার জন্য হাওড়ার একমাত্র দ্বীপ অঞ্চল সহ অন্য অন্য এলাকায় বন্যার ভ্রুকুটি তৈরি হয়েছে। ইতিমধ্যেই ছাড়া জল এলাকার বিভিন্ন জায়গায় ঢুকতে শুরু করেছে। আমরা আশঙ্কা করছি আগামী সময়ে আরও জল এলাকায় ঢুকবে। সকল দ্বীপবাসীকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। তার পাশাপাশি আমি অনুরোধ করব প্রশাসনের কাছে সদা সাধারণ মানুষের পাশে থাকার জন্য।